প্রথমেই জানাচ্ছি একটু শব্দের জন্য দুঃখিত, কারণ আমি দোকানে বসে থেকে ভিডিওটি বানাচ্ছি। তো যাই হোক, যারা আসতে চাচ্ছিলেন বাট অনেক ভাড়া লাগবে দেখে তারা আমাদের দোকানে আসতে পারতেছেন না, তাদের জন্যই মূলত আমাদের এই ভিডিওটি করা। যারা ভ্যানে বা সাইকেলে বা রিক্সায় টিউবলেসের জন্য কথা বলেছিলেন, তো তাদের জন্য আমি পরিষ্কার ভিডিওটি নিয়ে আসছি। আমি এখন বিবরণে চলে যাচ্ছি। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল চায়না টিউবলেস নজেল, এবং এটার যে ওয়েলসেল আছে রাবারের, সেটা আমরা ঘোড়ায় লাগাবো আর কি। তো এই কারণে আমাদের মূলত এটা খোলা। আর হচ্ছে আমাদের, আপনারা জানেন যে আমাদের মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের নিজস্ব আঠা আসতে যাচ্ছে বাজারে। তো যারা যারা অর্ডার দেবেন সেই আঠা অর্ডার দেবেন। এটা তুলনামূলকভাবে অনেক ভালো করে প্রোডাক্টটি নিয়ে আসার আমরা উদ্যোগে আছি। তো এই যে ওয়াশারটা দেখছেন সেটা কিন্তু আমি ঘুরিয়ে লাগাই দিলাম, এবং এটা সুন্দর করে ছোট্ট একটি ছিদ্র করবেন আপনারা, ছোট্ট ছিদ্র করে এরপরে এই লজেনটা এইভাবে ঢোকাই দিবেন। ঢোকাই দেওয়ার পরে আমাদেরকে তার উপরে যে একটা ওয়াশার আছে বা ওয়েলসেল যেটাই যা বলেন, তো এটা সুন্দর করে এর উপরে ফিক্স করে দিতে হবে। ফিক্স করে সুন্দর করে মিলাই দিবেন। মিলাই দেওয়ার পর আমাদের যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে আমাদের রিংয়ের যে এই পাশে রিংয়ের যে ওইটার মধ্যে এটা সুন্দর করে আমাদেরকে ফিক্স করতে হবে। এবং তার এপারে আমাদের যে নাটগুলো রয়েছে, নজেলের যে নাট দেওয়া রয়েছে সেই নাটগুলো সুন্দর করে এখানে টাইট দিতে হবে। এবং এটা যদি একা একা না পারেন আরেকজনের সাহায্য নেবেন টাইট দেওয়ার ক্ষেত্রে, মানে লজেনটি ঘোরার কারণে আর কি আরেকজনের সাহায্য লাগবে। এখানে লাগবে 12 নাম্বার রিং এবং 12 নাম্বার ডাল বা রিং, এছাড়া লাগবে একটি প্লাস। এটা সুন্দর করে আপনারা যতটুকু টাইট দেওয়া সম্ভব টাইট দিয়ে নেবেন, যে কারণ এটা টাইট যদি বেশি হয় তাহলে অনেক ভালো হবে, এবং যদি টাইট কম হয় সেই ক্ষেত্রে আঠাগুলো কিন্তু বের হয়ে যাবে। আপনারা চাইলে আরেকজনের সহযোগিতা নিতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাই, সেটা হলো যারা যারা ভিডিওটি দেখতেছেন আমি বলতেছি তাদেরকে যে আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটা আপনারা এই ভিডিও থেকেই শিখে যাবেন। আমি যদিও এর আগের বার ভিডিওগুলো দিয়েছিলাম, সেগুলো হয়তো বা অনেক লাইটের কারণে বা অন্ধকারের জন্য আপনারা বুঝতে পারেননি, এর জন্য আমি আপনাদের জন্য আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি বানাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আর এই চাকাটা কিন্তু আমি যখন টিউবলেস করব তার আগে কিন্তু চাকার যে স্ক্রুপ আছে সেগুলো আমি টাইট দিয়ে নিয়েছি এবং চাকার টালটা সুন্দর করে ভালো করে ভেঙে নিয়েছি। এবারে যে কাজটা সেটা হচ্ছে আমাদেরকে মাঝামাঝি অবস্থায় রিং ফিতাটা সুন্দর করে পরাইতে হবে এবং দেখতে হবে যেন দুই সাইড দিয়ে রিং ফিতাটা সুন্দরভাবে বসে যায়। রিং ফিতাই হলো সব, এখানে টিউবলেসের জন্য রিং ফিতাটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের এই কাজের ক্ষেত্রে আর কি। এটা আপনি একাও উঠাতে পারবেন, এছাড়া দুজন হলে আরও ভালো হয়। তো এটা প্রথম যে কাজটা সেটা হলো উঠানোর পরে সুন্দর করে আপনাদের দুই সাইড দিয়ে মিলায়ে তারপরে এটা তুলতে হবে এবং ঘোরায় ঘোরায় আপনারা সুন্দর করে সেটা মিলাই নেবেন। এবং মিলাই নেওয়ার ক্ষেত্রে আরেকটা কথা, সেটা হলো এক সাইড বেশি এক সাইড কম সেটার দরকার নাই, এবং বাড়তি যে অংশটুকু থাকবে রিং ফিতার আসলে অনেক বাড়তি যে অংশগুলো থাকে, যারা যারা রিং ফিতা বড় করে কাটেন তো তাদের ক্ষেত্রে যেটুকু সাইজ হবে সেটুকু সাইজে আপনারা বাদ বাকিটা রেখে দিতে পারেন এবং কেচি দিয়ে এটা কাটতে পারেন। কারণ কেটে নিলে হবে কি, এটা অনেক সুন্দর লাগবে দেখতে। আর যদি না কাটেন সমস্যা নাই, 6 মাস বা 2-3 মাস গেলে এটা একাই কেটে পড়ে যাবে আর কি। তো আমি সুন্দর দেখার ক্ষেত্রে একটু কেটে নিচ্ছি, সাইড দিয়ে একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। একটা কথা সেটা হলো ভাই, আমি কিন্তু মেকার মানুষ, ঠিক আছে, তো সেই রকম ভিডিও এডিট আমি করতে পারি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আনতে চাই এবং সবগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো যাই হোক, আমাদের এখানে কাটা শেষ এবং সুন্দর করে এটা সাইজ করে নেবেন। নেওয়ার পরে আমাদেরকে টায়ারটা তুলতে হবে এবং টায়ার তোলার ক্ষেত্রে একটি নিয়ম হচ্ছে, আমরা যে নজেলটা লাগাইলাম তো সেই নজেলটা যেন টায়ারের ওপার থাকে, ঠিক আছে। নজেলটা কিন্তু টায়ারের যে দুইটা পৃষ্ঠা আছে মানে মাঝখানে থাকবে আর কি। নজলটা মাঝখানে না থাকলে কিন্তু সব কিছু এত কষ্ট সব কিছু কিন্তু বৃথা হয়ে যাবে। এটা সুন্দর করে আপনারা টায়ারটি তুলে দিবেন এবং টায়ার তোলার ক্ষেত্রে যেন কোনো প্রকারের ত্রুটি না হয় সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন। এবং বলবো আজকে টিউবলেস টায়ার আসলে কোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমি যেটা ব্যবহার করি এভারেস্ট মেঘনা, যে এভারেস্ট কাঁচি মার্কা টায়ার, এই টায়ারের একটু ভালো দিক হচ্ছে এটা ঢালাইটা ভালো হয় এবং ভিতরে ঢালাইটা অনেক সুন্দর থাকে। সেই কারণে আর কি টিউবলেস আঠার যে আমাদের যে হাওয়া সেটা কিন্তু বের হয় না এবং এটা অনেক দিন যায় আর কি আমাদের টিউবলেস। আমাদের এমন ভ্যান আছে যেটা প্রথম তুলছিলাম, মোটামুটি 10 মাস হয়ে গেছে, ওইটা এখনও আল্লাহ দিলে যদি যায় তাহলেও আরও 10 মাস যাবে আর কি। তো এরকম হচ্ছে অবস্থা, আপনারা তো সবাই জানেন। এবং যারা যারা সময় টিভিতে এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে আমাদেরকে ফোন দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এইসব মাল যেগুলো মাল রয়েছে এবং কাঁচা মাল যেমন আঠা, জেল, এগুলো কিন্তু আমরা সুন্দর করে প্যাকেট করে আপনাদের মাঝে দিয়ে থাকি। তো এটা হচ্ছে দেখেন, আমি যে হাত দিয়ে দেখাইতেছি এটা হচ্ছে ওই রিং ফিতা যেটা, এটা কিন্তু টায়ারের উপরে থাকবে। এই জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা আপনারা দেখে নেবেন যে এই জিনিসটা কিন্তু টায়ারের ওপরে থাকবে, ওপরে না থাকলে কিন্তু এটা টিউবলেস হবে না। তো এইভাবে আপনাদের যে নিয়মগুলো রয়েছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাই দিলাম। যদি স্ক্রুপ থাকে স্ক্রুপ দিয়ে এগুলো তুলে নেবেন এবং দুই পাশের ইয়া খেয়াল রাখবেন যেন দুই পাশের রিং ফিতা এটা আপনার অনেক সুন্দর করে টায়ারের বাইরে থাকে আর কি। আমি আমাদের যে টিউবলেস আটাটা রয়েছে সেটা আমরা বাজারে নিয়ে আসছি এবং আপনারা যদি পাইকারি এবং খুচরা দুই মূল্যেই চান অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা অর্ডারটি নিচ্ছি এবং এটা অনেক স্টকে আছে আমাদের, আপনারা চাইলে এটা নিতে পারেন এবং আমি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আরেকটু আপনারা ইয়ে করতে পারবেন। এছাড়া যদি আপনাদের সময় হয় সেক্ষেত্রে আমাকে যদি ভিডিও কলে ডাকেন, সে জায়গায় কিন্তু আপনাদেরকে আমি জিনিসটা দেখাই দিতে পারবো যে কেমন করে এটা করতে হবে, ঠিক আছে। তো এই হলো আমাদের মোটামুটি প্রসেস যেটা আজকে আপনাদেরকে আমি দেখাইলাম। এবং এই সবগুলো প্রসেস যদি আপনারা মেনে চলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা টিউবলেসটি করতে পারবেন। এবং আমি আরেকটা কথা মনে করাই দেবো, সেটা হলো টিউবলেস সামগ্রী যত কিছু তা আমাদের কাছ থেকে আপনারা পাবেন এবং আমরা গোটা বাংলাদেশে এটা সাপ্লাই দিয়ে থাকি। যদি পাইকারি এবং খুচরা মূল্যে আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এছাড়া স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, সেটাতে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এবং যারা যারা আঠার ব্যাপারটা, ভাই আঠা হচ্ছে এখন বাংলাদেশে অনেকে অনেক আঠা ইউজ করে, তবে আমি রেকমেন্ড করব মেসার্স আলিম ওয়েল্ডিংয়ের ওয়ার্কশপের যে ভ্যান মার্কাল আঠা আছে সেই আঠাটা আপনারা ব্যবহার করবেন। এটা আশা করি অনেক দিন যাবে এবং এটা আমাদের ভ্যালিডিটি হচ্ছে 2 বছর। তো এইভাবে সুন্দর করে আপনারা টায়ারে বল পিনটা খুলবেন, বল পিন খোলার পরে সুন্দর করে আঠাটা ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার পরে এটা আপনারা সুন্দর করে আর কি ইয়েতে দিবেন। দেওয়ার পরে এটা অটোমেটিক্যালি চলে যাবে আর কি চাকার ভিতরে। এবং যদি না যায় সেক্ষেত্রে আপনারা স্ক্রুপ দিয়ে একটু জায়গাটা ফাঁক করে নিতে পারেন। তো এই হলো আমাদের মোটামুটি প্রসেস। যারা এতদিন পর্যন্ত দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য। আটাটা তুলে সম্পূর্ণভাবে আপনারা এটা হাওয়া দিয়ে দিবেন এবং হাওয়া কিন্তু 100 থাকবে। তো যাই হোক, এতক্ষণ ধরে কথা বলার জন্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।